অবশ্যই দর্শক, তো নিশ্চিন্তা পাল্লা করতে পারবেন, গ্যারান্টির দিকে আর পয়রা যাওয়ার অন্যটা কয়জনে দেয়।
জি ভাই,
অনেক দিলেন অনেক, এই জোড়াটার পেজ কি দেয়া দেন একদম এক রেট।
বাপ মা
একাত্তর কিলোর বাপ মা তো পনেরোশো বোম্বাই গোলা, তাও আবার বিগ সাইজের একটা পেয়ার।
গেল। জি ভাই, জি।
ফুমাটা দেন পুরো ভয়ানক রোডমা।
এই
দর্শক চোখ দেখেন, টাকা দিয়ে কবুতর কিনবে। দর্শক বিন্দু দেখেন কিভাবে বাচ্চা খাওয়ায়। দর্শক আপনারা কোন কবুতর বিলে বাচ্চা খাওয়ায় না, দেখেন নিবেন কবুতর নিশ্চিন্তা অনুযায়ী সারা জীবন বাচ্চা খাওয়াইবেন খালি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সুজন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, কাপায় বলে দিতাছেন।
আলহামদুলিল্লাহ, দেখেন, দেখবেন, শুনবেন, তারপরে বলবেন।
জি জি,
কবুতরগুলা দেখাই দেবো আজকে। আজকে ভিডিওটা খুব সুন্দর, কেউ টানাটানি কাটাকাটি করবেন না, যে টানাটানি করবেন সেই মিস করবেন।
হ্যাঁ সেই মিস করব।
হ্যাঁ, কিছু ছোটা কবুতর আছে নর, মাস্টার পিয়ার কিছু কবুতর আছে, এমনকি আমার বাড়ি মাস্টার পিয়ার কবুতর দিয়ে দিচ্ছে আজকে।
হ্যাঁ জি জি, আজকে দিছেন মানে কিছু বাইরের কালেকশন করা কবুতর আছে ভাই ব্রাদার ক্লাবের থেকে, নিজের নিজের ঘরের কবুতরই বেশি তো।
জি ভাই, বাইরের থেকে বেশি আমার মাস্টার পিয়ার ভাই, বাইরের থেকে বেশি। আজকে দেরি হয়ে গেছে ভাই, বাড়ি ভিডিও দিতেই নেই।
জি জি,
সামনের সাথে যদি আল্লাহ বাচ্চা রেখে বাচ্চা থাকি সামনের সাথে অবশ্যই।
অবশ্যই বাড়ির ঘরের থেকে ভিডিওটা দেওয়ার চেষ্টা করবো।
জি,
তো ভাইজান আপনার ঠিকানা আর ফোন নাম্বারটা আমার ভাই ও বন্ধুর উদ্দেশ্যে।
আমার ঠিকানা বরাবর আগের মতোই নারায়ণগঞ্জ পঞ্চবটী।
জি জি
আমার লোকেশন হচ্ছে Narayanganj Panchabati. Mobile number zero one nine two five zero six three zero six two.
জি, অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বারটা, এটাই ইমো এটাই হোয়াটসঅ্যাপ, চাইলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আর আমার সুজন ভাই কিন্তু এখানের একটা স্থানীয় পার্সন, নিশ্চিন্তায় ও নির্দ্বিধায় কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তো বড় ভাইজান কি লইলেন হাতে?
হ্যাঁ ভাই, আগে সাইজটা দেখেন, মাথাটা দেখেন, পরে কইতাছি ভাই।
আচ্ছা আচ্ছা, একদম বড় মাথার কবুতর তো মাছ, একদম গ্রিন চোখের না মাশাআল্লাহ।
এই চোখটা, এই দেন চোখটা, এই হ্যাঁ হ্যাঁ, এই যে নটটা, এই যে মাটিটা ভাই।
এই যে মাদিরা না, দেখেন দর্শক একদম ড্যানিশ কি জানি দুধ কয়, চার দুধের লগে মিলা লইবেন নাকি চোখগুলা, মাশাআল্লাহ একদমই।
হ্যাঁ হ্যাঁ, এই
তো ছাইরা দেন তো দেখি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই ছেড়ে দেখালাম।
বেনারস কালদম ইন্ডিয়ান, এক
হ্যাঁ জি জি, একদম গুগলে সার্চ দিয়ে দেখে নেবেন, কোনো সমস্যা নেই ভাই।
অবশ্যই ইউটিউবে সার্চ দিবেন, কোয়ালিটির সাথে মিলিয়ে নিবেন মাশাআল্লাহ। তো ভাইয়া এই যে এত সুন্দর কালারে কালারে ঝুড়ি পরা দিছে, তো এটি তো শখের কবুতর,
জি ভাই, ভাই এটা জি জি একদম উড়াইয়া দেখায় দিলে লয়ে যাবো, সমস্যা নেই কোনো।
পুরা দেখা শুই না বুঝা লয়ে যাইব।
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই দর্শক, যেহেতু
এটা ভাই ছয় ঘন্টা পঁয়ত্রিশ মিনিট উড়ানো কবুতর আছে ভাই, সমস্যা নেই।
ছয় ঘন্টা পঁয়ত্রিশ মিনিট, যেহেতু ইন্ডিয়ান ইন্ডিয়ান বেনারস কালদম মানেই হাই ফ্লায়ার লাইন।
হ্যাঁ জি জি
তো ভাইজান সাইজ কোয়ালিটি অসাধারণ, একদম বিগ সাইজ, আমি যেটাকে বলি ওভার সাইজের একটা পেয়ার নাকি।
জি ভাই,
তো ভাইজান এই পেয়ারটা আমার ভাই বন্ধুর জন্য একদম বইলা দেন, ভালোবাসা দিয়া একদম একটু ডিসকাউন্ট করে দিবেন, প্যাকেজ বানা দিবেন ভাইজান।
পনেরোশো, একদম পনেরোশো। আর ডিসকাউন্ট করে দিই অবশ্যই অবশ্যই।
দেন না, আমার দর্শকরা তো এক জোড়া নিয়ে মজা পায় না, আমার দর্শকরা চাই দুই চার পাঁচ জোড়া একসাথে, কিন্তু একটু স্বল্প মূল্যে অল্প দামে দিতে হইব, এটা
তোর মানে প্যাকেজ। হ্যাঁ এই মাটি এই দুটো দেখেন, আজকে ডিম পেরে দিব, আজকে না পারলে কালকে পেরে দিব অবশ্যই।
আজকে ডিম পেড়ে দিব দর্শক। আচ্ছা আচ্ছা, এগুলো কি চিনি কালদম?
হ্যাঁ চিনি কালদম বলতে মানে এটা ছাড় ছেলে না কালদম বলে।
এটা ছাড়াছাড়ি লাইনের, আপনাকে ঢাকায় ছাড়াছাড়ি লাইনের কালদম।
হ্যাঁ আমাদের, হ্যাঁ জি আমাদের ঢাকা এলাম।
মাশাআল্লাহ দর্শক দেখছেন, কইতে পারতো বললাম ইন্ডিয়ান চিনি কালদম, পাকিস্তানি চিনি কালদম, উড়ি কইয়া লাভ নাই, সোজা সাপটা কথা।
হ্যাঁ হ্যাঁ
আইসি দুইটা মেম্বারের ক্লাব, দুইটা ক্লাবের মেম্বারের কাছে, এবং কি পাল্লার কষ্ট করে খামারি যে এটা বুঝাই, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন। তো ভাইজান এই যে পরে দিয়েছেন এক জোড়া ঢাকায় কালদম, সোজা কথা আমরা যেটারে কই, আরেকটা হলো ইন্ডিয়ান বেনারসি কালদম।
জি ভাই জি।
তো পরের পেয়ারটা কয় টাকা?
পরে পেয়ারটা পনেরোশো, দুই জোড়া যদি কোনো ভাই একসাথে না একদম পঁচিশশো, বাইঙ্গা নিলে পনেরোশো করে পড়বো ভাই।
একদম একদম পঁচিশশো। কোনো বাইঙ্গা নিলে যেই জোড়া নেই পনেরোশো।
হ্যাঁ
এটা ঢাকায় কালদম হইলেও এটার ভিতরে পরিশ্রম আছে আমাদের, নাকি?
অবশ্যই
অবশ্যই দর্শক, তো নিচিন্তা পাল্লা করতে পারবেন গ্যারান্টি সহকারে। পরের জোড়াটা আর আগের জোড়াটা নিচিন্তা পাঁচ ছয় ঘন্টা উড়াইতে পারবেন।
জি। না ভাই এই জোড়াটা ভাই চার ঘন্টা প্লাস উড়ানো,
অবশ্যই। পরের জোড়াটাও চার ঘন্টা প্লাস উড়ানো আছে,
হ্যাঁ আর এটা ভাই ছয় ঘন্টা পঁয়ত্রিশ মিনিট উড়ায় নামান্য ভাই, এই যে ব্যানার।
ছয় ঘন্টা পঁয়ত্রিশ মিনিট নামানো আছে।
হ্যাঁ হ্যাঁ
তো ভাইজান অবশ্যই লুফে নেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র পঁচিশশো টাকা। বিসমিল্লাহ, মাশাআল্লাহ ভাইজান, এই যে আবার কি?
জি ভাই। ভাই সবাই তো সবুজ গলা খাকি দেয়, খয়েরি গলা কয়জনে দেয়?
হ্যাঁ কয়জন দেয় তাও আবার গলা কাটা মাস্তান।
হ্যাঁ আপনার ভিডিও, হ্যাঁ হ্যাঁ উল্টা পড়ে যাবো, আপনারা দেখছেন না কয়জন ভিডিও তো করেন, দেখেন কয়জন ওটা পান।
মাস অবশ্যই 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 দর্শক, সবার কাছে বলতে আমি কিন্তু একদমই খয়রা গোলার ভিডিওটা মনে হয় প্রথমেই করতেছি, তাও জেডের খয়রা গোলা তো সবাই দেয়, এরকম পিসের দিকে আর পয়রা যাওয়ার অন্যটা কয়জনে দেয়।
হ্যাঁ জি ভাই
তো ভাইজান এরপরে আবার কি দিবেন?
এই এলাম ভাই,
হাতে তো দেখে দেখতাছি কি না কি রাইখা দিছেন। এগুলো কি জেড স্প্রিং না সেমি জেড?
দেখেন এটা উল্টা পড়ে যায়নি, আগে দেখেন ওটার মতন, ওটাতে একটু কম আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা এটা সেমি জেড, ওটা ফুল জেড।
হ্যাঁ হ্যাঁ জি।
তো ভাইজান দুই জোড়া কবুতর,
এক জোড়া নিলে পঁচিশশো, দুই জোড়া নিলে তিন হাজার।
যেই জোড়া নিব দুই জোড়া নিব, কোনো কথা নাই মাঝে, আর সদাই বিদায় খেলবো।
পঁচিশশো একদম তিন হাজার। না না ভাই না, আর কি এক জোড়ার দামে দুই জোড়া দিয়ে দিলে আর কিনা কথা বলে চলে,
অবশ্যই দর্শক, খয়রাগোলা জেড স্প্রিং কিন্তু সচরাচর আপনারাও যে কোনো জায়গায় পাবেন না। এরকম এক জোড়া কবুতর নিতেও দুই হাজার পঁচিশশো টাকা অনায়াসে লাগিয়া যায়। তো আপনারা দুই জোড়া কবুতর পাইতেছেন আজকের জন্য মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার।
কোয়ালিটিটা দেখেন, অসাধারণ কোয়ালিটি। মাশাআল্লাহ ভাইয়া, এইটা আবার কি?
জি ভাই। ভাই চুইঠাল
চুইঠাল, সিলভার চুইঠাল।
হ্যাঁ সুন্দরী
দর্শক সিলভার চুইঠাল সুন্দরী মাশাআল্লাহ, রানিং পেয়ার।
একদম রানিং ভাই।
এইটা মাদি, এই তার নর।
জি জি জি। আবার লাল গের আছে কিন্তু ভাই।
তো ভাইয়া আবার লাল গিয়ারেরও আছে।
হ্যাঁ হ্যাঁ
তো আপনি তো একটা পাল্লার ক্লাবের মেম্বার টেম্বার, একটা না দুই দুইটা।
জি ভাই।
তো ভাই এগুলো দিয়ে কি পাল্লা টাল্লা করা যাবো নাকি এগুলো শুধু উড়াইতে পারবো?
উড়াইতে পারবো প্লাস দূরপাল্লা করুন যেহেতু না আর কি, ছোটোখাটো পাল্লা করা যাবে, বিশ বিশ কিলো পর্যন্ত যেতে পারবে, পঁচিশ কিলো।
হ্যাঁ, ছোটখাটো দশ পনেরো কিলো পাল্লা করতে পারবো, বিশ কিলো পর্যন্ত, বিশ পঁচিশ কিলো খেলতে পারবো।
হ্যাঁ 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 আর মাদিরা চেঞ্জ করে যদি অন্য অন্য লগে দেয় তাহলে আরো বেশি দূর পর্যন্ত যেতে পারবে।
নর্মালি বিশ কিলো ধরে রাখি আমরা। হ্যাঁ, মাদিরা মানে পাল্লা লাইনের, হাল্লা হান্ড্রেড পার্সেন্ট পাল্লা লাইনের, তবে নটটা উঠতি লাইনের ফুর্তি করা, আবার টুকিটাকিও পাল্লা করা।
হ্যাঁ মাদিরা হান্ড্রেড পার্সেন্ট পাল্লা লাগে। হ্যাঁ জি
তো দর্শক এইটাই হলো একটা ব্যবসায়ীর আর একটা ব্রিডারের মধ্যে অনেক পার্থক্যটা এইভাবেই বুঝে ফেলবেন আপনারা। তো ভাইয়া কথার পেজ কি তো অনেক দিলেন, অনেক এই জোড়াটার পেজ কি দেয়া দেন একদম এক রেটে।
জি ভাই, পনেরোশো ভাই
এ ভাই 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 একটু কমায় সময় দেন না, আমার ভালোবাসার মানুষ ঘটনা, আপনারও তো ভালোবাসার মানুষ এরা।
কমাই দিব। আপনি তো সব জায়গাতেই বেলাটা করে দেন ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র মাত্র তেরোশো টাকায় চুইঠাল, তাও আবার সিলভার সুন্দরী, মাশাআল্লাহ, একদমই রানিং পেয়ার, তাও আবার পনেরো বিশ কিলো মিনিমাম পাল্লা করতে পারবেন।
আচ্ছা দুশো টাকা ডিসকাউন্ট যান, দুশো তেরোশো টাকা। জি জি
তো কবুতর গুলার কোয়ালিটি দেখবেন, চক্ষু মুখ্য কিন্তু আমি দেখাই দিলাম। বুট ঠোঁটের একটা পেয়ার, নিচিন্তা নির্দ্বিধায় সংগ্রহ করে রাখেন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে মাত্র তেরোশো টাকায়। ঠিক আছে, মাশাআল্লাহ ভাইজান, এই যে আবার কি আছে কাজগি চুইঠাল, মাশাআল্লাহ, নটটা আবার টানা গলা।
জি ভাই, কাজলি চুইঠাল। হ্যাঁ, নটটা টানা গলা। জি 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 ভাই, জি সামনে টানা।
তো ভাইজান এই হলো সামনে একটা নর, পিছে তার মাদি, দুইটাই হইছে জোড়া, এগুলা ডিম বাচ্চাও করা হান্ড্রেড পার্সেন্ট।
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট একশো একশো ডিম বাচ্চা করা ভাই।
তো ভাইজান আমার ভাই বন্ধুরা যেহেতু নিব, একটু স্বল্প মূল্য অল্প দামে কি দেন যাইব?
ভাই প্যাকেজ দিয়ে অভ্যাস করলে তবে প্যাকেজ ছাড়া ভাল লাগে।
আচ্ছা আচ্ছা, দেন তো দেন তো। আচ্ছা আচ্ছা, এটা আবার কি গররা,
গররা চুইঠাল সাপ চোখে, তোমারটা কিন্তু সাপ চোখের ভাই।
দুটোটাই সাপ চোখের, এটা স্যাডেল স্টাইলের মাগাল সাপ চোখের।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
কেউ আবার রাসগোল্লা টাসগোল্লা ভাইবা অপমান করেন না নাকি?
না না না,
ঠোঁটটা দেখেন একদম বুট ঠোঁটের নাকি?
হ্যাঁ নটটা ভাই কিন্তু পাল্লা করা আওয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালারিং এর তাওয়া ভাই।
এটা পাল্লা করে আওয়া, কালারিং টুর্নামেন্টের পাল্লা করে আসা। দর্শক কোয়ালিটিটা দেখেন, এইটা হলো মাদি।
জি
তো এগুলা ছিটা ফাটা থাকতে পারে, মাগার পাল্লা লাইনের কবুতর।
হ্যাঁ হ্যাঁ, পাল্লা কিন্তু বাচ্চা ভাই ফ্রেশ না আসলে কবুতর আমাকে আমার রিটার্ন দিয়ে দিবেন।
রিটার্ন দিয়ে দিব অবশ্যই দর্শক, তো রিটার্ন নিয়ে নিতে পারবেন বাচ্চা ফ্রেশ না আসলে আর পাল্লা না করতে পারলে।
হ্যাঁ অবশ্যই রিটার্ন দেবেন, অবশ্যই।
তো ভাইজান এই কাজকে এক জোড়া, গররা এক জোড়া, একদম এক রেট, কোনটা কত?
জি ভাই, এক জোড়া পনেরোশো, দুই জোড়া দুই হাজার।
এক জোড়া পনেরোশো, দুই জোড়া দুই হাজার, কোনো কথা নাই মাঝে আর।
হ্যাঁ কথা বলে ভাই এক জোড়া দাম তিন হাজার।
দর্শক কথা বললে এক জোড়ার দাম তিন হাজার। মাগার নি চিন্তা নি দিলা সংগ্রহ করবেন, খালি ফোন দিয়ে কইবেন ভাই টাকা মারতাছি, মাত্র দুই হাজার টাকা হইলে নিতে পারবেন দুই জোড়া কবুতর, তাও আবার কোয়ালিটির সাইজ দেখেন মাশাআল্লাহ। ভাইজান এটি আবার কি?
জি ভাই, একাত্তর কিলোর বাপ মা,
একাত্তর কিলোর বাপ মা,
গেল সপ্তাহে একাত্তর কিলো বেচলাম না, ওর বাপ মা ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওগুলারই বাপ মা।
জি
তো ভাইজান একদম মাস্টার পেয়ারটাই দিয়ে দিতেছেন।
হ্যাঁ ভাই, সব সেল করে দিব, লাইনে ঢুকছি আপনাকে তো আলহামদুলিল্লাহ। সবচেয়ে বড় কথা কি ভাই, আপনাদের ভালোবাসা আমার গেল সপ্তাহে একটা কবুতরও নেই।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটা সম্পূর্ণ আল্লাহ তাআলার অশেষ রহমত আর দর্শকদের ভালোবাসা।
হ্যাঁ, আর আপনাকে ভালোবাসা। জি জি ভাই,
তো ভাইজান এই যে লাল গিয়ার টিয়ার তো আছে, আবার লগে একাত্তর কিলো নাকি এটির বাচ্চা কাচ্চা পাল্লাও করে।
গেল সপ্তাহে যে বাচ্চা দুটা বেচছিলাম, মানে ওই দুটো তো মাস্টার পেয়ার বড় হয়ে গেছিল গা, ওই জোড়ার বাপ মা এটা।
জি জি জি, হ্যাঁ ওই জোড়ার বাপ মা এটা।
জি জি জি,
তো ভাইজান এইগুলার বাচ্চা কাচ্চা দিয়েও মানে পাল্লা তো নি চিন্তা নির্দ্বিধা করবো।
রেজাল্ট এটা তো Hundred percent
Hundred percent resulted একটা পেয়ার, তাও আবার কালারিং কালো দোপাস।
হ্যাঁ জি জি
একটা কবুতরের পাক ধরে দেখা দেন, যেহেতু টাকা দেয়া কবুতর কিনবো।
কাটাটাই আগে দেখাই। হ্যাঁ এই যে দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয়, কালারটা বাদে ছয়টা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। ছয়টা, কালাটা বাদে ছয়টা।
হ্যাঁ বাচ্চা কিন্তু একটু ভাই কালো আসছে না ভাই।
এই আমরা তো এর আগের সপ্তাহে বাচ্চাগুলো দেখলাম, মানে ওগুলো মাস্টার পেয়ারই ছিল দর্শক।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
সাত, মাশাল্লাহ মাশাল্লাহ।
জি আচ্ছা, এগুলো নটটা, ঠিক আছে ভাই।
হুম হুম হুম
আর এই যে মাটির একটা ধরে দেখাই লাভ হবো, একটা ধরে দেখাই তুলবো না।
অবশ্যই অবশ্যই।
এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
আটটা পাক কিন্তু স্ক্রিনশট মাইরা গয়না নিতে পারবেন, ওরকম ভাবে দেয়া দিতে চেষ্টা করছি।
জি চার ছয় আট।
আটটা, আটটা আটটা মাদি।
জি হ্যাঁ
তো ভাইজান এই যে লাল গিয়ার টিয়ার সবও আছে, আবার পাল্লাও করে।
জি
আমার ভাই বন্ধুরা কষা মশা দাম না চায় সুযোগ সুবিধা দিয়ে একটা দাম করে।
ভাই, ওই জোড়া বাচ্চা জোড়া তো বলছিলাম বিয়াল্লিশশো, এই জোড়া পঁয়ত্রিশশো, একদম তিন হাজার জান, আর কোনো কথা নেই।
আর এই জোড়াটা একদম কোনো কথা নাই মাঝে, আর মাত্র তিন হাজার টাকা এই রানিং পেয়ার।
না অবশ্যই যদি যাচাই করে নিতেন, যাচাই করে সমস্যা, যাচাই করে নেবেন।
হ্যাঁ
শান্তিনগর হরিহরপাড়া পিজন ক্লাবের চ্যাম্পিয়ন কালারিং এর জোড়া ক্লাব পক্ষ ছবিও ছাড়া আছে।
ছবিও ছাড়া আছে ক্লাব পক্ষের থেকে।
জি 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 এগুলার বাচ্চার মানে এগুলা না, এগুলা বাচ্চা এগুলা যেগুলা গেল সপ্তাহে বিক্রি করলাম।
এগুলার বাচ্চারই, এইগুলার বাচ্চাগুলোর গেল সপ্তাহে ওগুলা যেহেতু একাত্তর কিলো খেলা একটু হাই রেটে বেচে হয়েছে ওগুলার বাপ মা, কিন্তু এটা রেজাল্ট করা হয়নি, বাচ্চা রেজাল্ট করা হয়েছে, তাহলে তো আর কিছু বলারই নেই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো দর্শক লুফে নেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অল্প দামে স্বল্প মূল্যে পাইছেন, এরকম সুযোগ সুবিধা আবার পান কিনা তাও সন্দেহ। মাত্র
সামনের ভিডিওতে যদি থাকে এই জোড়া দাম কিন্তু পাঁচ হাজার টাকা হয়ে যাবে ভাই।
দর্শক মাত্র পঁয়ত্রিশশো টাকায়, তিন হাজার, তিন হাজার টাকায়, মাত্র তিন হাজার টাকায়।
তিন হাজার, তিন হাজার। হ্যাঁ
দর্শক সুজন ভাই মাশাল্লাহ ভাইজান, এটা কি নটটা পুরো উল্টা জায়গা, এটা নট.
জি ভাই জি, নটটা পুরো উল্টে জায়গা ভাই। জি জি
আর এই যে আবার মাদির পায়ে যে ক্লাব টেক লাগানো,
এটা এটা ভাই একুশ কিলো চ্যাম্পিয়ন আছে ভাই।
এই স্কুলের চ্যাম্পিয়ন আছে।
হ্যাঁ হ্যাঁ
তো ভাইজান এই যে এই দুইটা আপাতত জোড়া
হ্যাঁ আপাতত জোড়া, কিন্তু জোড়া ছিল না, মানে আপাতত জোড়া রাখছিলাম, জোড়া লে লাইছে ভাই।
জোড়া লয়ে লইছে, মুসলি টুসলি করা শুরু করে দিছে।
হ্যাঁ হ্যাঁ দেখে নিন চড়া মুস্তি করবে।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান এই যে চড়া মুসলি আমার দর্শকের বাজ্যে করবো না, দামটা আপনি করে দেন যেমন দর্শকরা লয়ে লইতে পারে।
জি ভাই, বাইঙ্গা নিব মাদিরা পনেরোশো, নটটা এক হাজার, জোড়া নিলে একবার এক হাজার।
আর জোড়াটা নিব মাত্র এক হাজার। ভাইঙ্গা নিলে মাদিটাই পড়বো পনেরোশো টাকা, নটটা পড়বো এক হাজার, মাগার জোড়া নিবেন মাত্র এক হাজার। দর্শক তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে লুপে নেন, এক পিসের দামে দুই পিস কবুতর পাইতেছেন, যেহেতু ক্লাব টেক লাগানো, তাও আবার নিজস্ব প্রমাণ করা। এগুলো ওই যে হাট বাজারের থেকে কিনে আনছে, ধরা কবুতর না ছাড়া কবুতর এমন না, এলাক
এই ট্যাগের নাম্বারটা, এই আমার ক্লাবের ট্যাগের নাম্বারটা পুরো মিলে এলো, ক্লাবের ট্যাগের নামটা একবার শান্তিনগর হলে পাড়া pigeon ক্লাব দেখে মিলে এলো,
অবশ্যই দর্শক শান্তিনগর হরি তো Hariharpara pigeon club দর্শক, সোজা কথা।
পাড়া pigeon club.
তো ক্লাবের ডাইরেক্ট টেক লাগানো আছে, আপনারা চাইলে আইসা ক্লাবে কবুতরটা নিয়ে যাবেন, ওইখান থেকে প্রুফটা মানুষের থেকে শুই না তারপরে কিনবেন, নিশ্চিন্তা ও নির্দ্বিধায়, মাত্র এক হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর বাইঙ্গা নিলেও যে পনেরোশো আর এক হাজার।
ঠিক আছে। মাশাল্লাহ ভাইজান, কি নিলেন হাতে?
জি ভাই, ভাই বোম্বাই।
বোম্বাই গোলা, তাও আবার ছুটিটা দেন একদম কদম ঝুটি, সোজা কথা একদম কদম ঝুটি, গোলাপ ঝুটি।
জি এই হ্যাঁ একদম পুরো। হ্যাঁ ভাই এটা দেখবেন, সাইজটা দেখবেন না, এই দেন আঠারো চব্বিশের ছাড়া খাতে ছালা মেলেন না, আল্লাহ মিলালেন নর না মাদি না করতে পারবে কেউ।
আচ্ছা আচ্ছা, আল্লাহ মিলাল একদম সেম সাইজের।
হ্যাঁ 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 এটা মাদি ওটা নয়।
এই এইটা হলো মাদি, আর এই যে তার নর, লাল গিয়ার টিয়ার সবই আছে, কালার কোয়ালিটি একদম একশো একশো, কোনো মিসমার্কিং নাই, সোজা কথায়।
হ্যাঁ জি অবশ্যই, কোনো মিস মার্কিং নেই ভাই। জি জি ভাই জি
তো ভাইজান এই যে একটা পেয়ার দেড় আটটা সাইজের, যেটারে বলি আমরা একদম বিগ সাইজের, এগুলো তো এই যে নরসিংদীর ভাইরা পাগল করে লাইতো বোম্বাই গোলা, তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার মিস নাই।
না ভাই এত দিব না ভাই,
আজকে আজকে কয় টাকা ভাই?
আপনার ভিডিওতে যে অবশ্যই তো কম দিতেই হয়।
স্বল্প মূল্যে অল্প দামে পাই মাত্র পনেরোশো বোম্বাই গোলা, তাও আবার বিগ সাইজের একটা পেয়ার।
হ্যাঁ পনেরোশো। জি ভাই জি হ্যাঁ
সাইজ কোয়ালিটিটা দেখবেন, তারপরে প্রয়োজনে কবুতরটা কিনবেন। স্বল্প মূল্যে অল্প দামে আরো পাইতে পারেন, কিন্তু সাইজটা দেখা তারপরে কিছু একটা বলবেন।
ভাই টাকাটা বলতে কি মানে যেটা দাম একটু বেশি, এটা ভালো জিনিস একটু দামটা বেশি রাখে, কম কম যে রাখে না।
অবশ্যই এই যে এই যে এই সুজন ভাইয়ের চেহারা দেখে কিন্তু টাকা দিবেন না, কবুতর গুলার চেহারা দেখে অবশ্যই টাকা দিবেন।
জি জি
তো এই জন্য নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।
মাশাআল্লাহ ভাই, কি চাচ্ছেন?
জি ভাই একদম ছাড়া চাইলেন রুট মাস্টার কবুতর ছাড়ছি ভাই,
সারা ছাড়ির লাইনের একজোড়া রোড মাস্টার, অরিজিনালি জাবরা সবুজ গোলা কবুতর একদমই।
একদম অরিজিনাল
আর এইগুলার তো যারা পাল্লা করে তারা বলে রোড মাস্টার কবুতর, মানে রাস্তার ওস্তাদ।
অবশ্যই। হ্যাঁ একদম রুট মাস্টার, যদি বাচ্চা কাচ্চা না আসে কবুতর রিটার্ন দিয়ে দিবি।
তো একটা কবুতর একটু তৈরা দেখা দেন, যেহেতু টাকা দিয়ে তো আজকে কবুতর কিনবো, কিন্তু এরকম মাখন কোয়ালিটির কবুতর সবাই তো আর কিনতে পারবো না, কিন্তু দেখায় তো দিতে হইব সব দর্শকরে।
কি ভাই
এ তো চোদ্দ দমনি না বারো দমেরই?
ভাবতাম কি ভাই,
বারো দমেরই, কিন্তু লেজ গুলা দেখেন অসাধারণ মাশাল্লাহ।
এই যে বাজু সব কালো ভাই,
দুই একটা ছাদা আছে তো বাজর
ওটা ভাই সাদা বললেন, এই যে বাজু দেখেন সামনের সব কালো,
মাশাল্লাহ মাশাল্লাহ। তো ভাইজান
এই চোখটা দেখেন,
রে বাবা রে, পট্টিটা কি দেখেন দর্শক, পুমাটা দেন পুরো ভয়ানক।
এই যে
রোড মাস্টার কি হুদাহুদি কয়?
এই
মাশাল্লাহ মাশাল্লাহ, পায়ের কোয়ালিটিটাও দেখেন।
এই আল্লাহ মাদিরও দেখাই নাহলে তো মানে একটা দেখাইছেন, ওই যে ভালোরে দেখাইছেন, খারাপটা আমার দেখাইলেন না।
এই লন এই লন এই লন এই লন, একটা কবুতর দেখাইতে কইছি দুইটাই দেখালন মাশাল্লাহ, একদম same to same gear, same to same coma মাশাল্লাহ।
এই এই লোন ধরেন, হ্যাঁ এই যে ভাই বাজু সামনে দেখাল,
জাস্ট মাদিটা একটু জাবরা বেশি, নটটা জাবরা কম, ফুল পুরো দুইটা বাচ্চাই জাবরা আসবে
হ্যাঁ এই যে বাজু সামনে দেখাল ভাই, সবটি বাচ্চা জাবরা আসবে, জাবরা আসবো, লেজ কালো পর কালো, খুব সুন্দর বানের আসবো, যে একবার বাচ্চা হল সে বুঝতে পারবে
ফুল পাম। তো ভাইজান এইগুলার বাচ্চা কাচ্চা কি পাল্লা ছাল্লা করতে পারবো?
ইনশাআল্লাহ, পাল্লা করতে পারবে মানে।
নাম দিছি রোড মাস্টার, পাল্লা করতে পারবো না কে?
হ্যাঁ তো এটা কেমন কথা বলেন ভাই?
তো ভাইজান এই যে আমার দর্শকরা যেমন ভালোবাসা দিয়ে ভালোবাসা নিয়ে নিতে পারে, এই প্যাডটা একদম বলে দেন তো, দাম দামি না কইরা ভালোবাসা দিয়া
জি ভাই পঁচিশশো ভাই এত ভালোবাসা দিয়ে লাইছি ভাই, আরো কমে দামে দিয়ে একটু বলেন।
আসলে যতটুকু পারে সুজন ভাই কিন্তু সর্বোচ্চ মূল সর্বমূল্যে একবারেই দেওয়ার চেষ্টা করে, যে দামটা দিবে সেই দামটা একবারে বইলা দেওয়ার চেষ্টা করে।
এই লন দাদা, আরো ভালোবাসা দিয়ে দিলাম, ধরেন।
এটা কি আবার?
মাটিটা পায়ে ব্যথা পেয়েছে, এটি সমস্যা নাই
ওহো, এটা ভাই এক টাকা দামের একটা ব্যথার ট্যাবলেট, লাল ট্যাবলেট খাওয়া দিলে হইব।
না, ব্যথাটা সমস্যা ওই যে খাঁচাতে বের করতে না, খাঁচা পাইলে।
হপায় ব্যথা পাইছে।
জি জি
আচ্ছা, তারপরও আমার দর্শক হাতে পৌঁছানোর আগে, মানে ভিডিওটা আমার দর্শক কাছে ছাড়ার আগে আপনার পায়ের ব্যথাটা সমাধান করে দিতে হবে।
হুম ইনশাল্লাহ।
যে কিনবো প্রয়োজনে এর একটা ভিডিও করে দিয়ে দিবেন যে ভাই কবুতর ঠিক হয়েছে আপনার, নিশ্চিন্তা টাকাটা মাইরা দেন পায়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ আচ্ছা অবশ্যই।
তো ভাইজান এই যে এই জোড়াটার নাম, আচ্ছা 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 আচ্ছা, এটা হলো মাদি।
হ্যাঁ একটু হাতে ধরে দেখাই দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ এই যে মাটিটা ভাই আমরা একই বাপের মায়ের একই বেলাটা চেহারা ওটা।
এটা যারা বুঝেন তারা জানেন, চাইরোটা কবুতর একই ব্লাডের।
হ্যাঁ এই যে
মাশাআল্লাহ, পাকগুলা টাইনা দেওয়ার নতুন উঠতেছে।
হুম হুম
দেন ছোটফটটা কি করে ধইরা রাখাটা সম্ভব হইতাছে না এত বড় মানুষের এতটুকু কবুতরটা।
এই যে বাবুজা, এই থাম থাম থাম, এই
মাশাআল্লাহ মাশ খোমাটা দেখেন একদম ভয়ানক খোমা মাশাআল্লাহ।
হ্যাঁ
তো ভাই পরের জোড়াটা আমার ভাই বন্ধুরা নিতে চাইলে আজকে একদম, আর প্রথম জোড়াটা
পনেরোশো। জি এই দেখ, এই যে বাজু ভালো দেখছেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ
এই যে বাজু ভালো দেখছেন, এটা সব এক বেলাটার একই বাপের মায়ের।
একদম বাজে। তো ভাই এই দুই জোড়া কবুতর আজকে নিলে একদম তিন হাজার।
তিন হাজার। হ্যাঁ ওই যে পায়ে ব্যথা বললেন না, পায়ে ডিসকাউন্ট তো দিতেই হইব।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিলেন।
হ্যাঁ একেবারে যান
দুই জোড়া নিব তিন হাজার, এক জোড়া নিব পনেরোশো, পনেরোশো আর পঁচিশশো।
পনেরোশো পঁচিশশো,
প্রথম জোড়াটা কিন্তু দর্শক পঁচিশশোই, পরের জোড়াটা ওই যে পায়ের ব্যথার কথা কইছি দেখে দিয়ে দিল পনেরোশো টাকা আপনার ঘরে, যার মাগনা দামে। তো দুই জোড়া কবুতর নিবেন মাত্র।
মাত্র তিন হাজার।
কবুতর গুলো দেখেন মাশাআল্লাহ একদম সাইজ কোয়ালিটি অসাধারণ। আর পায়ের ব্যথাটা একটা ব্যথার ট্যাবলেট অহনি খাওয়াই দিব না, আপনারা নিশ্চিন্তা থাকেন, এমনি ঠিক আছে ভাই, ঠিক আছে।
ব্যথা খাওয়া দাওয়া মানে এমনি ঠিক হয়ে যাবো আলহামদুলিল্লাহ। জি এমনি ঠিক হয়ে যাবো, কারণ এটা তার ব্যথা কোথায় না পায়ে হবে বাইক করতে গিয়ে পেট ভাই।
ওই আরে খাঁচার এই যে শিকের সাথে হয়তো বা মোচড় খাইছে এতটুকু জাস্ট।
হ্যাঁ
বিসমিল্লাহ মাশাআল্লাহ ভাইজান, এটা আবার কি?
জি ভাই, ছাড়া ছাড়ি লাইনের খাকি ভাই।
একদম ব্লু চোখ তো নটটা, মাদিও তো ব্লু চোখ, সেম চোখ মাশাআল্লাহ।
হ্যাঁ ওই যে মোল্টিং আছে, হ্যাঁ একেবারে সেম চোখ ভাই। জি
একটু মল্টিং চল্টিং আছে, নরের খোমাটা একটু দূরে দেয় দেন না, এমনি আমি দেয় এত মজা পাইতেছি না।
আর
আপনারা হলো পাল্লা ছাল্লা করেন মাঝে মধ্যে ক্লাবের মেম্বার টেম্বার, আপনাকে কবুতর একটু হাতায় মাথায় দেখলে আমার দর্শকরা বুঝবো যে পাল্লা লাইনের কবুতরগুলো আসলে কেমন হইতে পারে।
দেখছেন এই যে বাম, এই যে দেখছেন ভাই মল্টিং আছে, আমি ডিম বাচ্চা করতো তো এটা এই দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখটা একটু দেখা দেন চুম দর্শক, চোখ দেখেন, টাকা দিয়ে কবুতর কিনবেন সব সময় এরকম চোখের এরকম খোমার এরকম শেপের কবুতর দেখা যায় কিনা সেটাও কমেন্টে জানা দিবেন।
এই দেখ, এই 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 যে লেস, এই যে লেস, এই যে লেস,
সাইজটাও মাশাআল্লাহ। তো ভাই লেজ তো নাইকা, তারপরও এত বড় বড় লেজ কিন্তু নাই, তারপরও সাইজটা কত বড় লাগে দর্শক দেখেন মাশাআল্লাহ।
এই চোখ।
চোখটা দেখেন একদম সেম টু সেম না হইলে মাগনা লয়ে যাবেন নাকি?
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই। তো ভাই জাবরা কাকি তো একদম সিলভার কোয়ালিটির পেয়ারটা আমার ভাই বন্ধুরা যদি নিতে চায়, একদম রানিং তো পেয়ার, ডিম বাচ্চা করা, যেহেতু বাচ্চা করবো পাল্লা চাল্লা, ডিম বাচ্চা না ডিম না পারলে বাচ্চা কেমনে করবো?
জি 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 ভাই অবশ্যই। তাহলে এটাই তো কথা।
একদম বলে দেন
পাঁচ হাজার দিলে হইব?
সোজা সাপটা দাম দিবেন, ব্লু চোখ দেখে কি ব্লু আইস হিপনোটাইজ করে দিবেন?
তা পনেরোশো যান, পনেরোশো না অবশ্যই,
একদম কোনো দামাদামি নাই, সদাই বিদায় খেলবো। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিব আর কবুতরগুলো নিশ্চিন্তায় কালেকশন করে নিবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর ভাই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, কারণ ভুল বসে দেন আপনার না হয় আমারও যেন না হয়।
মাত্র
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই থাকবো, আপনার কষ্ট করে খালি আমার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন।
অবশ্যই হ্যাঁ, একটা স্ক্রিনশট মেরে দিবেন, আপনিও শিওর থাকলেন, আমিও হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকলাম। মাত্র পনেরোশো টাকা এই রানিং পেয়ারটা।
জি ভাই,
অবশ্যই ডেলিভারি চার্জটা আপনার নিজেরই বহন করতে হবে। সারা বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় কিন্তু আমাদের সুজন ভাই ডেলিভারি দিয়ে থাকে। মাশাআল্লাহ ভাই, কি এটা?
জি ভাই, ভাই ওকে সব করে নড় যাবো, খালি একটা রেসার মাদি যাবে,
আচ্ছা আচ্ছা, তো বাঘা সবুজ গোলা জেট গোলা নর।
দুটোই নর। আমি জোড়া করে দিলেই তো আসতাম, কারণ মিথ্যা কথা বলে লাভ নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি জি,
আমি ব্যবসা করতে নামছি, মানে আমার চ্যানেলও বদনাম করে লাভ নেই।
অবশ্যই অবশ্যই। আমার চ্যানেলের বদনামের সাবজেক্টটা তো পরে, আপনার নিজের বদনাম রাখতে হইব।
হ্যাঁ এই তো,
আপনি নিজের গোডলকে আপনি নিজেই নষ্ট করবেন, আবার যেহেতু আপনি দুইটা ক্লাবের মেম্বার, আপনি তো আর প্রফেশনাল ব্যবসায়ী না।
হ্যাঁ ভাই যা তুমি সবই নর, তারপর আমরা বলে দেখেন নরটি দেখেন।
তো ভাই জানো, এই যে অনলাইনে যেহেতু মালগুলারে দিতেছেন, সবগুলাই তো কবুতর কোয়ালিটি।
জি ভাই,
এই যে নটটা পুরো বিগ সাইজের, এই দেখেন দৌড় দেয় কেমনে দর্শক, দৌড় দেয় কেমনে, ভাইয়ের হাতের থেকে ছুইটা মুইটা দৌড় দেয়। এটা তো একটা খরা গলা, জুব্বা মোজাওয়ালা, বিগ সাইজের নট.
জি ভাই, জি অবশ্যই।
আর এইটা তো, এই নটটা তো পুরো ফুল জেট, গলা কাটা মাস্তান।
এটা উপরে পড়ে যাবো, ধুলা থাকলে লগে পড়ে যাবো ভাই।
দর্শক দেন পুরো ফুল গলা কাটা মাস্তান, মাশাআল্লাহ।
হ্যাঁ
তো ভাইজান এই যে আরেকটা সবুজ গলা সিলভার প্যাটার্নের নট, তা সিলভার নরই তো পাঁচ পিস not.
একদম সিলভার পেলাম না, সিলভার এটা ভাই। হ্যাঁ জি
তো ভাইজান এই যে এই লাইটটা একটু ধরেন, আমি একটা একটা করে কবুতর ধরি, আপনার দামটা কয়ে দিয়েন নাকি?
জি অবশ্যই।
তো ভাইজান আমরা তো আর এই যে এই যে কোয়ালিটি সম্পূর্ণ একটা সিলভার সবুজ গলা, আমার ভাই বন্ধুরা নিলে এই নটটা একদম কোনো কথা নাই, মাত্র পাঁচশো টাকায়।
হ্যাঁ ছয়শো পাঁচশো, অবশ্যই কোনো কথা নেই। এই কষানোটা বাদে যে যেটা নেবে একদম পাঁচশো।
যে যেটা নিবে একদম পাঁচশো।
হ্যাঁ যান, জেট নটটা এক হাজার।
আর জেড নটটা, জেড নটটা মাত্র এক হাজার।
হ্যাঁ আর যদি চুইঠাল দূরে একসাথে নেয় তাহলে বারোশো।
তাহলে ভাই মোটমাট হ্যাঁ হ্যাঁ তাহলে বারোশো।
যান, হ্যাঁ
যে যেমনি নিবেন সেমনি নিতে পারেন। আর পাঁচ পিস নর একসাথে নিলে
পাঁচ পিস নট এমনি আয় ভাই পঁয়ত্রিশশো টাকা দাম, তিন হাজার টাকা আছে না?
তিন হাজার টাকা হয়, পঁচিশশো করে দেন।
যান করে যান।
দিলেন মন থেকে দিলেন তো ভাই,
অবশ্যই আপনি বলছেন এটা আমার আপনার কথা ফালাইতে পারি আমি ভাই, অবশ্যই দিয়ে দিলাম।
দিয়ে দিলেন। তো দর্শক আপনারাও ভালোবাসা দিয়া ভালোবাসা নিয়ে নিয়ে নিবেন।
লন খান একটা একটা ডিসকাউন্ট দিয়ে দিই, আপনি আমার ভাই কইছেন
যে খুশি মনে দিছে কিনা দর্শকরা তো সন্দেহ থাকতে পারে।
এই নেন পাঁচ পিস নিলে এই মাদিরা দিয়ে দিলাম, এই রেসার মাদিরা একেবারে ফ্রি। যান, হ্যাঁ যান,
সম্পূর্ণ ফ্রি। সিঙ্গেলি মাদিটা কেউ কিনতে চাইলে
সিঙ্গেল মাদি নিলে একবার আটশো, আটশো
একদম আটশো, কিন্তু পাঁচ পিস নিব পঁচিশশো টাকায়, লগে আবার এটাও ফ্রি পাইব।
একদম ফ্রি। যান, আপনার কথা হালা দিয়ে তো লাভ নেই কি, আপনি কইছেন ভাই বললে একটা কথা।
দর্শক ভালোবাসা দিছে কিনা আমার সুজন ভাই সেইটা করে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন তাদেরকে অবশ্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ছোট্ট ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যেহেতু একটা খামারে নিয়মিত ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
ভাই এই একটা নট হাতে দিয়ে দেখাই, এই নটটা দিয়ে দিতাম না ভাই, না না নটটা হাতে দিয়ে দেখেন, নটটা আমার খুব শখের নটটা কানি আছে।
নেক্সট ভিডিও আসে। জি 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 ভিডিওতে দিতেন না। একদম বড় সাইজ, কানি আছে।
হ্যাঁ, নটটা ভাই কি বলবো, একটা মিনিট আমি দেখাইতেছি।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, একদম তুতা নট, বুঝছেন, সাপছিল একদম র বেলাটার নট.
রবলারের নট.
হ্যাঁ, এই যে নটটা ছেড়ে দেখাইলাম।
আচ্ছা আচ্ছা, একদম তোতা শেপের।
যদি নটটা কেউ নেয় ভাই তাহলে এক একবার তিন হাজার টাকা পড়বে।
এই কানি টালনটটা একদম তিন হাজার।
কানিটাল নটটা যদি ডিম বাচ্চা নিজেরা নিজে না করে কত টাকা রিটার্ন।
কবুতরের টাকা রিটার্ন, নিজের বাচ্চা নিজে করব।
আর যদি বাচ্চা ইনটেকে একুশ কিলো পঁচিশ কিলো না আসে তাও টাকা রিটার্ন, তাও টাকা রিটার্ন।
জি জি, তাও টাকা রিটার্ন। টাকা দেয়া কবুতর কিনবেন, আগে গ্যারান্টি নিবেন, তারপরে কবুতর নিবেন।
অবশ্যই। কিন্তু ভাই আমার খুব শখের কবুতর, যে নিবেন যত্ন করে পাইলেন।
অবশ্যই দর্শক, যত্ন কইরা পাইলেন, ভালোবাসা দিয়া পাইলেন, মানে এটা আপনার নিজের পালের কবুতর,
হ্যাঁ, খুব শখের আমার ভাইটা। নিজের পালে বলতে কি আমার রেসের জগতে যতদিন ধরে ঢুকাই না ততদিন পর্যন্ত আমার।
ওই আপনার না।
হ্যাঁ, আমি অনেক দামটা কিনছিলাম কবুতরটা, অনেক দামটা কিনছিলাম ঢাকা এক বড় ভাই পালো একটা বাইতে না, কিন্তু নামটা বললে লাভ নাই।
তো এই নট সাপ ছিল একটা তোতা সাপের। জি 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 জি,
তো একটা আমি নিজে ব্যাংকে ফেলাইছিলাম, কারণ টাকাটা আমি কিনছি, এক টাকা আমার টাকা লাভ নাই তো।
হ্যাঁ, আপনার আপনার পালে আছে, আবার আরেকজনের টিক লাগায় রেখে লাভ আছে।
হ্যাঁ, তা হ্যাঁ নাম তো আমার গায়ে লাভ নেই। এলিয়ান একটা ব্যাংকে ফেলাইছি, আলহামদুলিল্লাহ।
জি জি,
ওর বাচ্চা রুট মাস্টার আমার আলহামদুলিল্লাহ অনেকে আইছে, রেজাল্ট করছে, অনেক রেজাল্ট করছে।
হ্যাঁ,
আজকে দেরি হয়ে গেছে, নাহলে আজকে আমার বাসা আপনি নিতাম, দেখতে পারতেন আমার বাসার কবুতর, বাসারও কিছু কবুতর বিক্রি করবো আলহামদুলিল্লাহ।
জি জি জি,
সামনের সপ্তাহে যদি আল্লাহ বাচ্চারা বাচ্চা তাকে তৌফিক দান করে, সামনের সপ্তাহে পাবেন।
পাবেন অবশ্যই অবশ্যই।
হ্যাঁ,
তো দর্শক লুফে নেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিশ্চিন্ত নির্দ্বিধায়,
কিন্তু তিন হাজার যদি কোন তিন পয়সা কম নর কিন্তু আমি দিব না।
তাহলে দামাদামি করতে পারবেন না।
আর দামাদাম যে করবো হ্যাঁ লিগে বিশ হাজার।
ঠিক আছে, তো আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।